বিদ্যুৎ বিল বাকি রাখলে আপনাদের কি কি সমস্যা হবে সেই বিষয় নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিও তৈরি করেছি। এখনও যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপ দিতে ভুলবেন না। সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার হাতে যে কাগজটা দেখছেন সেটা হচ্ছে ডিএনপি লিস্ট, অর্থাৎ যাদের বিদ্যুৎ বিল বাকি রয়েছে তাদের লিস্ট। সাত মাস দশ মাস করে বিদ্যুৎ বিল রেখেছে। বিদ্যুৎ বিল বাকি রাখলে আপনার শাস্তি আপনি নিজে ডেকে নিচ্ছেন। এর কারণ হচ্ছে আপনি যখন বিদ্যুৎ বিল বাকি রাখবেন তখন হয়তোবা আপনাকে একবার ওয়ার্নিং দেওয়া হবে, দ্বিতীয়বারে আপনার মিটারের সংযোগ বিচ্ছিন্ন করা হবে। মিটারের সংযোগ বিচ্ছিন্ন করলে আপনি কিন্তু যতদিন পর্যন্ত আবেদন করবেন না ততদিন পর্যন্ত আপনাকে বিদ্যুৎহীন অবস্থায় থাকতে হবে এবং আপনাকে ডিসিআরসি ফি জমা দিয়ে আপনাকে পুনরায় সংযোগ নিতে হবে। তাই বিদ্যুৎ বিল নিয়মিত দেব, রাষ্ট্রীয় সম্পদ রক্ষা করব।